ভয়েল কাপড়, পবলিন কাপড় দিয়ে বানানো, মাত্র 350। যারা নাকি এগুলোর থেকে সাথে মিলাই নিলে 350। এটাও কিন্তু মাইক্রো স্টিচ, এই কাপড়টা হচ্ছে মাইক্রো স্টিচ, এটা কিন্তু কাপড়টা 350, সব মিলায় নিতে হবে, শুধু একটা মিলায় নিয়ে ভাইরাল। এই টু পিসগুলো এখন ভাইরাল, সাইজ নিতে পারবেন প্রত্যেক হবে, শুধু এইটা থেকে দিয়ে দেন সেটা বলা যাবে না। 350 টাকা, সব মিলায় নিলে 350, এক পিস এক পিস। যারা নাকি শুধু খালি এটা নেবেন 350 টাকা, আর বাচ্চা বাচ্চা নিলে 450। বাচ্চা বাচ্চা এভারেজে যারা নেবেন তাদের জন্য 350, আর যারা বাচ্চা বাচ্চা নিবেন যে আমি শুধু এই বাচ্চা এগুলাই নিব তাদের জন্য হচ্ছে গিয়া 450। বুঝা নিবেন, কথাটা বুঝা নিবেন। যেহেতু আমি এগুলো কিনে ফেলছিলাম মাইক্রো স্টিচটা, এর জন্য আমি এগুলো দিয়ে দিতেছি 350 টাকা। হ্যাঁ, 350 টাকা। এই টু পিসের আমার অনেক লস খাইছি, তারপরে ছেড়ে দিতেছি মাত্র 350 টাকায়। টু পিস মাত্র 350 টাকা। যদি আরেকটা প্রাইস 350 আর 450। বাচ্চা বাচ্চা নেবেন, হ্যাঁ গুলো 450। আমি এটা নিব, সবগুলোর সাথে আসবে প্লাজো, 350 আর 450। এক পিস দুই পিস করে আপনি মনের মতো নিবেন, তাদের জন্য 450। ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে, সকাল তো শুক্রবার, তাহলে এখন এই লাইফটা একটু বড় করে। যারা একটা একটা করে বাচ্চা নিবেন তারা হচ্ছে 450।
ওজন নেয় তো এটার মধ্যে এটা দিয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব। এই সুতি থ্রি পিস দিয়ে দিলাম, সারারা থ্রি পিস 350 টাকা, থাকবে না, মাত্র 350 টাকা, মাত্র 300, মাত্র 350।
এটা আছে তো আরো।
সালোয়ারটা হবে হালকা প্রিন্টের ভিতরে, মাত্র 350, মাত্র 350। আমার ব্যবসাটা যদি মানুষ মাত্র 350। আপনারা চলে আসবেন যারা আপনারা একটু কম লাভে নিতে, আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত ছিলেন তার জন্য মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা। 3000 টাকার একটা ড্রেস মাত্র 990 টাকা। এটা শুধু পাবেন যে নাকি আমার প্রথম থেকে লাস্ট, কিন্তু তারপর আমি এটা আনছি কালারের জন্য, কারণ এই কালারটা অনেকে পছন্দ করে, এই কালারটা অনেক সুন্দর গর্জিয়াস একটা কালার। তো আমাদের অনেক অনেক নতুন নতুন থ্রি পিস চলে আসছে, যারা হোলসেলে নেবেন চলে আসবেন থ্রি পিস। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কালকে সকালে লোনের লাইভ করে দিব।